দিল্লিতে, যেখানে অর্জুন বলে একটা ছেলে তার বাবা সহ তিনজনকে চাকু মেরে খুন করে ফেলে।
नहीं, देवली गांव में ऐसा मर्डर फर्स्ट टाइम हुआ है। आज से पहले ऐसा मर्डर नहीं हुआ था कहीं भी।
ये हमारे गांव में पहली घटना है ऐसी, और गांव की हालत भी दिन पे दिन खराब होती जा रही है हालात।
हमें बड़ी शर्म की बात है कि हम ऐसी दिल्ली में रह रहे हैं जहाँ सुरक्षित कोई भी आदमी नहीं है।
তো কাহিনী শুরু হয় দিল্লির এক গ্রাম থেকে, যেখানে একটা ফ্যামিলি ছিল এবং সেই ফ্যামিলিতে চারজন মেম্বারও ছিল, যার মধ্যে কুড়ি বছরের একটা ছেলে ছিল যে একটা বক্সার ছিল, যার বক্সিং করা খুবই পছন্দের ছিল এবং এ বক্সিং এর মাধ্যমে দু তিনটে মেডেলও জিতেছে। কিন্তু ওর বাবা এর প্রতি একদমই খুশি ছিল না, আর ওর বাবা চাইতো না যে বক্সিংয়ে ও নিজের কেরিয়ার বানাক। তো যে ছেলেটার কথা বলছি তার নাম হচ্ছে অর্জুন এবং ওর বাবার নাম হচ্ছে রাজেশ কুমার। অর্জুনের বাবা একটা এক্স আর্মি অফিসার ছিল। আর্মিরা যেহেতু অনেক ডিসিপ্লিনের মধ্যে থাকে, তাই ওর বাবাও চাইতো যে ওর ফ্যামিলিও ওনার মতো ডিসিপ্লিনে থাকুক। অর্জুন আর অর্জুনের বাবা ছাড়াও এই ফ্যামিলিতে আরো দুজন থাকতো, যার মধ্যে একটা ছিল অর্জুনের মা, যার নাম ছিল কোমল, আর একজন ছিল অর্জুনের দিদি, যার নাম ছিল কবিতা। কবিতা অর্জুনের থেকে দু তিন বছরেরই বড় ছিল, আর কবিতা অর্জুনের থেকে পড়াশোনায় অনেকটাই ভালো ছিল, যার জন্য অর্জুনের বাবা অনেকটাই খুশি থাকতো কবিতাকে নিয়ে। অর্জুনের বাবা চাইতো কবিতার মতো অর্জুনও ভালো মতো পড়াশোনা করুক এবং একটা ভালো জব করুক। অর্জুনের বাবা মানে রাজেশ কুমার এটা মানতো যে বক্সিং এ কোনো কেরিয়ার নেই, তাই জবই একটা বেটার অপশন। আর এই সব কিছু নিয়েই অর্জুনের বাবা অর্জুনকে বারবার কথা শোনাতে থাকতো, আর মাঝে মাঝে তো অর্জুনকে মেরেও দিত। অর্জুনের বয়স কুড়ি বছর হয়ে গেছিল এবং অর্জুনকে যখন এই বয়সে এসে ওর বাবা মারতো তখন অর্জুনের খুবই সম্মানে লাগতো। অর্জুনের মনে এটা হতে লাগতো যে আমাকে বাবা এত মারে এবং ওইদিকে দিদিকে এতটা ভালোবাসে। তারপর সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ থেকে ঠিক এক মাস আগে সেকেন্ড ডিসেম্বর অর্জুনের দিদি মানে কবিতার বার্থডে ছিল। যেহেতু কবিতাকে নিয়ে অর্জুনের বাবা খুবই খুশি ছিল, তাই ওর বার্থডেটাও ভালোভাবেই সেলিব্রেট করা হয় বাড়িতেই। এবার সেম জিনিস নিয়ে ওই দিন অর্জুন আর অর্জুনের বাবার মধ্যে আবারও ঝামেলার সৃষ্টি হয়। তারপর ঝামেলা হতে হতে রাজেশ কুমার মানে অর্জুনের বাবা অর্জুনকে একটা থাপ্পড়ও মেরে দেয়, আর চিল্লিয়ে চিল্লিয়ে অর্জুনের বাবা অর্জুনকে অনেক কিছু শুনিয়েও দেয়। আর এটার পর অর্জুনের মাথাটাই খারাপ হয়ে যায়। ও দেখতে পায় ওদিকে দিদিকে এত ভালোবাসে আর আমাকে শুধুমাত্র মারধর করে। এবার এটা যখন ওর মাথায় চলতে থাকে তখন অর্জুন ভাবে ও ওর বাবাকে মেরে ফেলবে। তারপর ও নিজের প্ল্যান বানানো শুরু করে দেয় যে কিভাবে ও এসব করবে। এবার বার্থডে সেলিব্রেট করার পর সবাই ঘুমাতে চলে যায়, বাট অর্জুন ওই থাপ্পড়টার কথা এখনো মনে লাগিয়ে রেখেছিল যে কেন মারলো আমাকে। এবার অর্জুনের বাবা যেমন একটা এক্স আর্মি ছিল, তাই অর্জুনের বাবার কাছে একটা সার্ভিস নাইফ ছিল। যেমন সার্ভিস বন্দুক হয় ঠিক সেরকমই সার্ভিস নাইফ, যেটা প্রচন্ড পরিমাণে ধারালো ছিল। তখন অর্জুন ভাবে যে আলমারিতে যে বাবার সার্ভিস নাইফটা আছে ওটা দিয়ে আমি আমার বাবাকে খুন করে দেবো। এবার এটা ভাবতে ভাবতে অর্জুন আরো একটা জিনিস ভাবে যে ওর বাবাকে যদি ও মেরে ফেলে দেয়, তারপর যদি ওর মা গিয়ে পুলিশে কমপ্লেন করে দেয় ওর নামে, তাহলে তো ধরা পড়ে যাবে। তারপর ভাবে ওর বাবা এবং মা দুজনকেই মেরে ফেলবে।
এবার তারপরের দিন সকালবেলা অর্জুন ওর বাবার আলমারি থেকে চাকুটা বের করে নিজের কাছে রাখে। বাট ওই দিন ও ওর বাবা মাকে মারে না, কারণ যেমন সেকেন্ড ডিসেম্বর ওর দিদির বার্থডে ছিল, ঠিক সেরকমই চারই ডিসেম্বর ওর বাবা মায়ের বিবাহবার্ষিকও ছিল। তাই অর্জুন ভাবে ওদের বিবাহবার্ষিকীর দিনই ওদের দুজনকে মারবো। তো তিন তারিখ ও কিছু করে না, তিন তারিখ সারাদিন ও শুধুমাত্র প্ল্যানিং করে। তারপর আসে তিনই ডিসেম্বরের রাত, সবাই সেদিন রাতে ঘুমিয়ে পড়ে, বাট অর্জুন ঘুমায় না। অর্জুন রাতে হঠাৎ ভাবে যে ওর মা বাবাকে মারার পর ওর দিদি তো বেঁচে থাকবে। এবার ওর বাবা বারবার বলতো যে যা সম্পত্তি আছে সবই আমি কবিতাকে দিয়ে দেবো, তোকে কিচ্ছু দেবো না। এবার অর্জুন ভাবে ওর মা বাবাকে মারার পর ও যদি ধরা পড়ে যায় তাহলে যা সম্পত্তি আছে সবই তো ওর দিদির হয়ে যাবে, আর যদি ও ধরাও না পড়ে তাহলে যা সম্পত্তি আছে সবই ওর দিদি আর ওর মধ্যে অর্ধেক অর্ধেক হয়ে যাবে। এবার এতক্ষণ পর্যন্ত তো ওর রাগ ওর বাবার উপরই শুধু থাকে, মানে ওর বাবার থেকে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার প্ল্যান করছিল। মানে এটা বলতো যে আমার এতটা খারাপ লাগছে কি বলবো। তারপর এত কিছু ভাবার পরও ভাবে যে ওর মা বাবার সঙ্গে ওর দিদিরও প্রাণ নিয়ে নেবে। এবার ওর কাছে ছুরি আছে যেটা দিয়ে ও ওদের প্রাণ নেবে, মানে ওই তিনজনের। এবার অর্জুনের দিদি গ্রাউন্ড ফ্লোরে শুয়ে আছে, যেখানে অর্জুন থাকে তার সাইডের ঘরেই, আর ওর মা বাবা ফার্স্ট ফ্লোরে বেডরুমে শুয়ে থাকে। অর্জুন প্রথমে ওর দিদির রুমে যায়, কারণ ওর রুমের থেকে ওর দিদির রুমটা সব থেকে কাছে ছিল। তারপর ওর দিদির গলায় চাকুটা রাখে এবং ওর দিদির চোখ খোলার আগেই গলা কেটে দেয় এবং তার সঙ্গে সঙ্গেই কবিতার প্রাণ চলে যায়। এবার নিচে এটা করার পর উপরে ওর মা বাবা একবারের জন্য টেরও পায়নি যে নিচে কি হচ্ছে, কারণ ওর মা বাবা দুজনেই ঘুমের মধ্যে ছিল। এবার একটু পর ওর দিদির রুম থেকে বেরিয়ে একটা চেয়ারে এসে বসে। তারপর ও ওই চেয়ার থেকে উঠে ফার্স্ট ফ্লোরে যায় ওর মা বাবার বেডরুমের সামনে। ওর মা বাবার রুমের সামনে যেতেই ও দেখে ওর মা ওয়াশরুমে গেছে, কারণ ওয়াশরুমে লাইট জ্বলছিল এবং ওর বাবা বেডরুমে একা শুয়ে আছে। এবার যেহেতু ও একটা অলরেডি খুন করে ফেলেছে, তাই ওর মনে একটু সাহসও চলে এসেছিল। তাই তারপর ও ওর বাবার রুমে যায় এবং চাকুটা ওর বাবার গলায় রাখে এবং একবারেই ওর বাবার প্রাণও নিয়ে নেয়। এবার যেহেতু ঘুমের মধ্যেই ওর বাবাকে মেরে ফেলে দেয়, তাই কোনো আওয়াজও হয় না যে ওর মা বুঝতে পারবে যে কি হয়েছে। তারপর অর্জুন ওয়াশরুমের কাছে যায় এবং যখনই ওর মা ওয়াশরুম থেকে বেরিয়ে আসে তখনই ও ওর মায়ের গলা চেপে ধরে এবং সেম ভাবে ওর মায়েরও প্রাণ নিয়ে নেয়। ও নিজের পুরো ফ্যামিলিকে শেষ করে দেয় শুধুমাত্র এটার জন্য যে ওর ফ্যামিলি ওকে ভালোবাসে না। মানে মানুষের মাথা কোথায় চলে আমার তো পুরো ধারণার বাইরে। মানলাম ওর বাবা ওকে সাপোর্ট করতো না, তা বলে এটা না যে ও ওর নিজের পুরো ফ্যামিলিকেই শেষ করে দেবে। এবার এইসব কিছু করার পর ওর প্ল্যান বানায় যে এইসব কিছুর সন্দেহ যেন ওর উপর না আসে। ও যেহেতু প্রতিদিন সকালে উঠে দৌড়াতে যায় এবং তারপর জিমে যায়, কারণ ও একটা বক্সার, এগুলোকে করতে হয়। এবার তার পরের দিন সকালেও এটাই করে, কিন্তু তার আগে মারার সময় যে জামা প্যান্টগুলোতে রক্ত লেগে গেছিলো সেই জামা প্যান্টগুলো খুলে ওর জিম ব্যাগে রাখে এবং যে ছুরিটা দিয়ে মেরেছিল সেটা ও জিমের ব্যাগেই রাখে। তারপর ও ঘর থেকে বেরিয়ে ঘরের লোক বাইরে থেকে লাগিয়ে চলে যায়। তারপর ও একটা নদীর পাড়ে যায়, যেখানে ওই জামা প্যান্টটা এবং চাকুটা ফেলে দিয়ে আসে এবং তারপর এক দু ঘন্টা পরেই ও আবার বাড়ি চলে আসে। তারপর নিজের বাড়ির গেট খোলে আর ওই তিনজনের লাশ দেখে চিল্লাতে লাগে। ওর আওয়াজ শুনে পাশের লোকগুলো সব এক জায়গায় হয়ে যায়, মানে পাশের বাড়ির যে লোকগুলো ছিল। পাশের বাড়ির লোক ঘরে আসে এবং ঘরে এসে দেখে যে তিনটে লাশ এবং প্রত্যেকটার গলা কাটা। এবার অর্জুনের থেকে কেউই জিজ্ঞাসা করে না, যেহেতু ও খুব জোরে জোরে কান্না করছিল। ও এটা বলে যে প্রতিদিনের মতো ও জিম করতে যায় এবং জিম করে বাড়ি এসে দেখে এইসব। এবার পাশের বাড়ির লোকজনের মধ্যে একজন পুলিশকে কল করে এবং তারপরেই পুলিশও চলে আসে। আর শুধুমাত্র পুলিশই আসে না, পুলিশের সঙ্গে সঙ্গে টিভি মিডিয়া যত লোক ছিল সব চলে আসে। মিডিয়া অর্জুনকে রেকর্ড করে, কিন্তু অর্জুন রাগ করে বলে যে আমার সামনে থেকে ক্যামেরা সরাও। মিডিয়া ওর কষ্ট বুঝতে পারে এবং সরে আসে। পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু পুলিশ দেখে যে এখানে কোনো চুরিও হয়নি বা কোনো জিনিসপত্র এদিক ওদিক ফেলানোও নেই, তাহলে কি হয়েছে এখানে? আর এদের ফ্যামিলিটাও অনেকটা ভদ্র ছিল, যার জন্য এদের কোনো শত্রুও ছিল না। এবার পুলিশ চারিদিকে যতগুলো সিসিটিভি আছে সেগুলো খুঁজতে শুরু করে। এবার তারপর পুলিশ দেখতে পায় একটা সিসিটিভি আছে যেটার মুখ অর্জুনদের বাড়ির গেটের সামনের দিকেই করা আছে এবং পুলিশ সিসিটিভিতে দেখে যে তিনই ডিসেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত ওদের বাড়িতে কেউ আসা যাওয়া করেনি, শুধুমাত্র অর্জুন বাড়ি থেকে বেরিয়েছে এবং ওই শুধুমাত্র ফিরে এসেছে। এবার এটা দেখে পুলিশের সন্দেহ অর্জুনের ওপরই হয়ে গেছিল। এবার পুলিশ ভাবে এখনই যদি অর্জুনকে নিয়ে যায় তাহলে পাশের বাড়ির যত লোক আছে সবই পুলিশের ওপর রেগে যাবে যে এখনই একটা ছেলে যে তার মা বাবাকে হারিয়েছে আর পুলিশ এসে এইসব করছে। তারপর পুলিশ আরও একটু অপেক্ষা করে এবং আরও অনেক প্রমাণ জোগাড় করতে শুরু করে। তখন পাশের বাড়ির এক লোক বলে যে ওদের বাড়ি থেকে খুবই চিল্লামিল্লির আওয়াজ আসছিল সেকেন্ড ডিসেম্বরের দিন, যে ঝামেলাটা ছিল অর্জুন আর অর্জুনের বাবার মধ্যে। আর উনি এটাও বলে যে মাঝে মাঝেই অর্জুন আর অর্জুনের বাবার মধ্যে ঝামেলা লেগেই থাকতো, যেটা শোনার পর পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। তারপর পুলিশ অর্জুনের ফোন নেয় ফোনটাকে চেক করার জন্য। তখন পুলিশ দেখে অর্জুন কিছুদিন ধরে শুধুমাত্র ক্রাইমের ভিডিও দেখতো, যে একটা মানুষকে মারার পর কিভাবে বাঁচা যায় সেই সবের প্ল্যানিং। তারপর পুলিশ অর্জুনকে থানায় নিয়ে যায় কথাবার্তা বলার জন্য। ওখানে গিয়ে অর্জুন প্রথমে কোনো কথাই বলছিল না এবং বারবার ও একটা মিথ্যে কাহিনী বলে যাচ্ছিল। তারপর যখন সব প্রশ্নের জালে অর্জুন ফেঁসে যায় তখন সব সত্যি কথা বলে দেয় যে কি করে ও ওর মা বাবা এবং ওর দিদির প্রাণ নিয়েছিল ওরা যখন ঘুমন্ত অবস্থায় ছিল। আমি এখানে জাস্ট একটা কথাই বলতে চাই যে একটা প্রাণ নেওয়া কি এতই সহজ? শুধুমাত্র ও মনে মনে ভাবতো যে ওর ফ্যামিলি ওকে ভালোবাসে না, তার জন্য পুরো ফ্যামিলিটাকে শেষ করে দিল। যদি ওর বাবা ওকে সাপোর্টই না করতো তাহলে বাড়ি থেকে পালিয়ে যেত। পালিয়ে যাওয়া ছাড়াও তো অনেক উপায় ছিল নিজের প্যাশনটাকে ফলো করার, কিন্তু ও শেষমেশ কোন রাস্তা বেছে নিল? নিজের ফ্যামিলিকে শেষ করে দেওয়ার। তো এই ব্যাপারে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সবার কমেন্ট পড়বো। আর তোমরা যদি চাও তোমাদের কোনো কাহিনী আমি এখানে শোনাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, বা আমার এখানে মেল দেখতে পাচ্ছ, তোমরা এখানেও নিজেদের স্টোরি পাঠাতে পারো। শেষমেশ একটা কথাই বলবো, নিজে সুখী রাখো, নিজের ফ্যামিলিকে সুখী রাখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্টোরি নিয়ে। ততদিনের জন্য বাই।